আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে কথা বলবো কালার ট্রেডিং সম্বন্ধে। কালার ট্রেডিং করে কীভাবে মাসে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আপনিও চাইলে কালার ট্রেডিংয়ের মাধ্যমে আপনার কিছু ইনকাম করতে পারেন। মাসে 30-40 হাজারের বেশি ইনকাম হতে পারে। তার জন্য আমি একটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। আর টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমি সিগন্যাল দিই, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। তো তার জন্য আমাদের এইরকম একটা অ্যাপ্লিকেশনে নিয়ে আসবে। আপনারা যখন অ্যাকাউন্টটি খুলবেন তখন আপনারা এই উইনগোতে চলে আসবেন। উইনগোতে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স আছে 93 টাকা। তো আপনারা এখানে সিম্পলি ট্রেডিং করার জন্য মনে করেন আপনি এখন এখানে যে কোনো একটা এই চার্ট দেখবেন, আপনারা চার্ট দেখে শিখবেন যে এই এবার এসছে বিগ, তারপরে কি আসতে পারে, স্মল নাকি বিগ। যদি মনে করেন যে স্মল আসে তাহলে সিম্পলি স্মল একটা ট্যাপ দিবেন। স্মল একটা চাপ দিয়ে এখানে আপনি কয় টাকা ট্রেড করবেন সেটা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এখানে অ্যামাউন্টটা দিলে এখানেই হয়ে যায়। তারপরে অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার ট্রেডিংটা সাকসেসফুলিভাবে ট্রেড হয়ে যাবে। তারপর আপনাকে ওয়েট করতে হবে এখানে 1 মিনিট 47 সেকেন্ড। দেখুন আমি এখানে ট্রেড করেছি, অনেক ট্রেড করে আলহামদুলিল্লাহ আমার প্রফিট হয়েছে। তো আপনারা ট্রেড করবেন, এই শুধু এটা না, এখানে আছে আপনার চাইলে 5 মিনিটে ট্রেড করতে পারেন, 3 মিনিটে ট্রেড করতে পারেন, 1 মিনিটে করতে পারেন, আবার 30 সেকেন্ডও করতে পারেন, ঠিক আছে। তো এইটা হলো আপনার প্রথম। তারপরে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট খুলে এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনি ডিপোজিটে ট্যাপ করবেন। ডিপোজিটে ট্যাপ করার পরে এখানে আপনি নগদে ডিপোজিট করবেন নাকি বিকাশে ডিপোজিট করবেন, রকেটে না উপায়ে, যে কোনো একটা সিলেক্ট করে এখানে এরকম আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ওইভাবে আপনারা করে নেবেন। উইথড্র করার জন্য আপনি সিম্পলি উইথড্রতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনি উইথড্র অ্যামাউন্টটা লিখে দেবেন। এখানে একটা নাম্বার আগে আপনার সেট করতে হবে। সেট করার পরে যেটা আপনার নগদ নাম্বার বা বিকাশ নাম্বার, তারপরে উইথড্র এখানে সিলেক্ট করে উইথড্রতে ট্যাপ দিবেন। তারপরে 2-3 ঘন্টার ভিতরেই আপনার উইথড্র কমপ্লিট করে দিবে। এই যেখানে আমি উইথড্র দিয়েছি এগুলো সব কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এভাবে করবেন। তারপরে আরও আছে, মনে করেন এখানে আরও কিছু গেম আছে, যেমন পপুলারে যদি আপনি চাপ দেন, দেওয়ার পরে এখানে দেখুন এগুলো এখন পপুলার, ঠিক আছে। অ্যাভোটার, ফরচুন গেম, এগুলো এখন পপুলার, এগুলোও করতে পারেন। তো আমি বলি আপনি ইয়ে করবেন, কালার ট্রেডিং করবেন, ওইটাই ভালো। আপনি বুঝে শুনে কিছু করলেন, ওটা তো জুয়ার মতো হয়ে যায়, ঠিক আছে, ওইটা করার দরকার নেই। তো এগুলা দেখবেন, দেখে শিখবেন, শিখে করে ফেলবেন।
তো আপনারা যারা এখন অ্যাকাউন্ট খোলেন নাই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে অ্যাকাউন্টটা খুলে আমার সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন আমি ফ্রি ডিপোজিট করে দেবো। ধন্যবাদ।